সরস্বতী পুজো যেন সম্প্রীতির মেলবন্ধন, হিন্দু মুসলিম মিলেমিশে একাকার এই পুজোয়। গণহাতেখড়িতে অংশ নিলেন শতাধিক খুদে শিশু। হিন্দু সনাতনী প্রথা মেনে মুসলিম ছেলে মেয়েরাও রীতিমতো উপাস থেকে অঞ্জলি দিলেন পুজোতে। ধূপগুড়ি প্রেস ক্লাবের উদ্যোগে এই প্রথম কোনো হাতে খড়ির আয়োজন হলো। 27 ফুটের বাগদেবী সরস্বতীর প্রতিমার সামনে এ খড়ি দিলেন শতাধিক শিশু, যা এই রাজ্যে প্রথম বলেই দাবি পুজো উদ্যোক্তাদের। প্রথমবার খড়ি মাটি দিয়ে লেখা শুরু করলেন মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে, যা এই পুজোর মান যেন আরও বাড়িয়ে দিয়েছে। উদ্যোক্তাদের মতে এই আয়োজন পশ্চিমবঙ্গে এই প্রথম। এছাড়াও পুজো উপলক্ষে প্রায় হাজারেরও বেশি প্রতিযোগী নিয়ে অনুষ্ঠিত হয়েছে বসে আঁকো প্রতিযোগিতা এবং দাবা প্রতিযোগিতা। দিনভর চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। হাজার হাজার মানুষের হাতে তুলে দেওয়া হয় খিচুড়ি প্রসাদ। News bureau, Jalpaiguri.
বলছিলাম আপনি তো দায়িত্বে ছিলেন, মোট কতজন বাচ্চার হাতে খড়ি হলো?
মোট আনুমানিক 50 জন তো হবেই।
বললাম কিভাবে দেখছেন, এর আগে এটা আপনি কোথাও কি করেছেন?
না, এর আগে আমি এখনো পর্যন্ত কোনো জায়গায় এতগুলো মানে বাচ্চাদের হাতে হাত করে দেইনি। এই 2-3 জন বাচ্চা কোথাও হয়, কিন্তু আজকে আমাদের এই ধূপগুড়ি প্রেস ক্লাবে মোটামুটি আনুমানিক 50 জনের মতো হবে।
হ্যাঁ,
তাদের ছোট ছোট বাচ্চারা, তার গার্জিয়ান মা আসছিল, তাদের সাথে বসিয়ে নিয়ে পূজা শেষে অঞ্জলি দেওয়ার পর তাদের হাতে আমি হাত খড়ি দিলাম। আমারও খুব ভালো লাগলো, কারণ এই বিষয়টা আমি আজ পর্যন্ত কোনো জায়গায় দেইনি, প্রথম দিলাম আজ।
মানে যাবতীয় নিয়ম পালন করে।
হ্যাঁ, সব কিছু নিয়ম মেনেই তাদেরকে হাতে হাত খড়ি দেওয়া হলো এবং তাদেরকে বলা হলো যে আজকে থেকে তোমাদের বই পড়া শুরু হলো। সরে সরিয়া ক খ ABCD 1 2 স্লেটে লিখে দিলাম এবং তার যে মা আছে অভিভাবক, তাকে বললাম আজ থেকে তোমাদের বাচ্চাদের অবশ্যই ABCD ক খ 1 2 এবং স্কুলে ভর্তি করিয়ে দিয়ে তাদেরকে পড়াশোনা শেখাবে।
দিদি বললাম কোত্থেকে এসেছেন?
আমি কলকাতা থেকে এসেছি।
কলকাতা থেকে। উত্তরবঙ্গের ডুয়ার্সে মানে সরস্বতী পুজো কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এখানে এসেছি, অঞ্জলি দিলাম আর সব বাচ্চাদেরকে একসাথে দেখে খুবই ভালো লাগছে।
আচ্ছা, বরাবরই দেখেন যে সংবাদ মাধ্যমের কর্মীরা খবর নিয়েই ব্যস্ত থাকে, এবার এই সংবাদ মাধ্যমের কর্মীদের যে সংগঠন প্রেস ক্লাব, সেখানে এত বড় একটা আয়োজন, আর 27 ফুটের প্রতিমা দেখেছেন?
হ্যাঁ, প্রতিমা দেখেছি। বাইরে তো যেটা আছে, হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, কেমন লাগলো সব মিলিয়ে?
সব মিলে তো খুবই ভালো লাগছে।
আপনার নাম?
সৌমিতা, সৌমিতা।